প্রথমে আমি মাঝারি সাইজের দুটো আলু ভালো করে সেদ্ধ করে খোসা ছাড়িয়ে এভাবে করে মেখে নিয়েছি। এবার এর মধ্যে এক এক করে আমি দেব কোচানো বাঁধাকপি, আর এখানে কারি পাতা, ধনে পাতা আর পালক পাতা একসাথে কুচিয়ে নিয়েছি, দিয়ে দিলাম। দিচ্ছি ক্যাপসিকাম কুচি। ফুলকপিগুলো একটু ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, দিয়ে দিলাম। আর পেঁয়াজটা একটু বড় বড় সাইজ কেটেছি, দিয়ে দিলাম। এখানে আদা, রসুন আর কাঁচা লঙ্কা একসাথে বেটেছি, দিয়ে দিচ্ছি। আর বেশ কিছুটা জোয়ান দেব, জোয়ান দিলে কিন্তু হজমের সমস্যা হবে না। আর দিচ্ছি 2 চামচ মতো কিচেন কিং মশলা। এর জায়গায় আপনারা ম্যাগি মশলাও দিতে পারেন, তাহলেও কিন্তু খুব সুন্দর টেস্ট হবে। দেব স্বাদ অনুসার নুন, আর দিচ্ছি গরম মশলার গুঁড়ো। দিচ্ছি পরিমাণ মতো বেসন, মানে এটা মাখার জন্য যতটা বেসন লাগবে ততটাই আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিচ্ছি হলুদের গুঁড়ো আর অল্প একটু লঙ্কার গুঁড়ো। এবার সব কটা উপকরণ এভাবে করে মেখে নেব। জল দেব না প্রথমে, কারণ বাঁধাকপি আর পেঁয়াজ থেকে কিন্তু অনেকটাই জল ছাড়বে। লাগলে পরে অল্প একটু দেব, কারণ ডোটা এইরকম একটু শক্ত করে মাখতে হবে পকোড়ার জন্য। এখানে কড়াইয়ে বেশ কিছুটা রিফাইন্ড অয়েল গরম করেছি। এবার এর থেকে কিছুটা করে নিয়ে একটু শক্ত শক্ত করে এইভাবে করে গোল গোল মতো বানিয়ে গরম তেলে ছেড়ে দেব। আর আঁচটা কিন্তু লো টু মিডিয়াম রাখতে হবে, তবেই কিন্তু পকোড়াগুলো মুচমুচে হবে আর ভেতরটা কাঁচা থাকবে না। পকোড়াগুলো এক পিঠ হয়ে গেছে, এইভাবে করে আমি উল্টে দিলাম। এইভাবে ডুবো তেলে ভালো করে উল্টে পাল্টে পকোড়াগুলো ভাজতে হবে। বাস, পকোড়াগুলো আমার ভাজা হয়ে গেছে। আমি ভালো করে তেল ছেঁকে পকোড়াগুলো তুলে নেব আর বাকি কটাও একইভাবে ভেজে নেব। দেখুন, আমার গরম গরম এক থালা ভেজ পকোড়া কিন্তু বানিয়ে রেডি হয়ে গেল খুব সহজেই, আর সাথে আছে টমেটোর সস। তাহলে বন্ধুরা, যদি আমার এই রেসিপিটা আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ একটি লাইক করবেন, কমেন্ট করবেন। আরও রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটিকে।